আগামী ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসের দিনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন। তার এই ৪ দিনের সফরের বিস্তারিত তথ্যপত্র প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের জানানো হয়েছে। ঢাকার পত্রপত্রিকা, টেলিভিশনে ফলাও করে এই সফরের খবর প্রকাশিত হয়েছে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সব জেনে গেছেন এবং প্রেস উইংয়ে যেসব তথ্য উপাত্ত আমাদের সামনে উপস্থাপন করেছে তাতে বলা হয়েছে যে এই সফরটি চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে একটি নতুন উচ্চতায় উন্নীত করবে। খবরটি পড়তে পড়তে আমি আরও একটি তথ্য খুঁজছিলাম। সেই তথ্যটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজস্ব ব্যবস্থাপনায় মানে বিমানে চীন যাবেন নাকি চীন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাবার জন্য কোনো চার্টার ফ্লাইট পাঠাচ্ছে, বিশেষ বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাচ্ছে কিনা। এই কৌতূহলের কারণটি বুঝতে হলে আমাদেরকে আরও কয়েক মাস পেছনে যেতে হবে। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, গত জানুয়ারি মাসে ঢাকার পত্রপত্রিকা, টেলিভিশনে ফলাও করে প্রচারিত হয়েছিল চীন ডক্টর মোহাম্মদ ইউনূসকে মার্চে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন, তারা তাকে চীনে নিয়ে যেতে চান, এমনকি তারা প্রস্তাব করেছেন বিশেষ ফ্লাইট পাঠিয়ে, চার্টার বিমান পাঠিয়ে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনে নিয়ে যেতে চান। আসলে ইনফ্যাক্ট সেই সময়টা যখন এই খবরটি প্রচারিত হয়েছে তার কিছুদিন পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুর রহমান চীন সফরে গিয়েছেন। সঙ্গত কারণেই আমার মনে কৌতূহল ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন যাচ্ছেন, সেটি কি চীনের চার্টার ফ্লাইটে যাচ্ছেন নাকি সাধারণ, মানে বাংলাদেশ থেকে উনি অন্যান্য সময় দাভোসে কিংবা দুবাই কিংবা নিউ ইয়র্কে যেভাবে গিয়েছেন সেভাবে সেই সব ফ্লাইট ধরেই যাচ্ছেন। এই খবরটি অবশ্য কোনো খবরে কোনো পত্রপত্রিকা বা টেলিভিশনে উল্লেখ করেনি। আমার ধারণা যেসব সাংবাদিকরা প্রেস ব্রিফিংটি কভার করেন তারাও এই বিষয়টি নিয়ে কোনো প্রশ্ন করেননি। প্রশ্ন করলে হয়তো আমরা একটা উত্তর পেয়ে যেতাম। যাই হোক, আমরা আগামী কোনো ব্রিফিংয়ে তার উত্তর পাবো এবং আমরা জানবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস চার্টার ফ্লাইটে যাচ্ছেন নাকি নিজস্ব ব্যবস্থাপনায় যাচ্ছেন, সেই তথ্যটি জানার আমরা অপেক্ষায় থাকলাম। দর্শক, বিষয়টি নিয়ে আলোচনা করবার আগে আমাদের আমি একটু খেয়াল করতে বলবো যে যেই কনফারেন্সটিতে যাচ্ছেন বা চীনে ডক্টর মোহাম্মদ ইউনূস কি চীন সরকারের আমন্ত্রণে যাচ্ছেন নাকি কোনো বেসরকারি ইনভাইটেশনে যাচ্ছেন। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের যেই ব্রিফিংটি হয়েছে গত বুধবার, তিনি স্পষ্ট করে বলেছেন যে সেখানে এবং প্রেস উইংয়ের প্রেস ব্রিফিংয়ে বলা হয়েছে তিনি চীনে যাচ্ছেন মূলত সেখানকার the BUA forum for Asia নামের একটি অর্গানাইজেশনের অ্যানুয়াল কনফারেন্সে যোগ দিতে। দর্শক, এই সম্মেলন যে সংস্থাটি বিইউএ ফর এশিয়া, বিএফএ বলা হয় সংক্ষেপে, যে বিএফএ কনফারেন্সে তিনি যাচ্ছেন, সেই বিএফএ যে অর্গানাইজেশনটি, সেই প্রতিষ্ঠানটি হচ্ছে একটি Not for profit and non government and non profit international organization for conference. তারা আন্তর্জাতিক কনফারেন্স আয়োজন করে। আন্তর্জাতিক কনফারেন্স আয়োজন করার লক্ষ্য নিয়ে 2001 সালে গঠিত হয়েছে এই সংস্থাটি। এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান, আমরা সহজ ভাষায় যাকে এনজিও বলি। সো ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে চীনে যাচ্ছেন একটি এনজিওর, বড় ধরনের একটি এনজিওর বার্ষিক সম্মেলনে যোগ দিতে, এবং সেখানে তিনি 28শে মার্চ, সরি, সেখানে তিনি 27শে মার্চ তাদের একটি অধিবেশনে বক্তৃতা করবেন। 25শে মার্চ এই কনফারেন্সে যারা গেস্টরা যাবেন তারা সেখানে রেজিস্ট্রেশন করবেন। 26শে মার্চ তাদের প্রথম অধিবেশন হবে দিনব্যাপী। 27শে মার্চ তাদের একটি অধিবেশন আছে, যে ওদের ওয়েবসাইটে যে এজেন্ডা দেওয়া আছে তাতে, সেটি হচ্ছে চীনের মানে আর বিজনেস প্রসপেক্ট এবং চীনের মানে বিজনেসের এক্সপ্লোরেশন এবং তাদের যেসব ট্রেড ব্যারিয়ার আছে সেই সব বিষয় আশয় নিয়ে সেখানে আলোচনা হবে সেদিন তাদের একটি। তারপরে 28শে মার্চ তাদের আরও একটি কনফারেন্স আছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস 27শে মার্চ তাদের সেই কনফারেন্সে বক্তৃতা করবেন। এই অর্গানাইজেশনটির যাদের সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন, এই অর্গানাইজেশনটির 25টি এশিয়ান কান্ট্রি এর সঙ্গে যুক্ত আছে, তার বাইরে অস্ট্রেলিয়াও তাদের সঙ্গে যুক্ত আছে, মানে তাদের অর্গানাইজেশন এদের সঙ্গে যুক্ত আছে। The State Council of China, তারা কিছুদিন আগে, সেটি হচ্ছে গত জানুয়ারি, I think জানুয়ারি মাসে, 8ই জানুয়ারি, 8ই জানুয়ারি তারা এই সম্মেলনটি সম্পর্কে একটি স্টেটমেন্ট প্রকাশ করেছিল। সেই স্টেটমেন্টটিতে তারা উল্লেখ করেছে যে কারা এই স্টেটমেন্টে অংশগ্রহণ করেন বা করবেন। সেখানে বলা হয়েছিল যে many heads of international and regional organization, খেয়াল করবেন, many heads of international regional organization, ministerial level official, entrepreneur of Fortune Global 500, experts, scholars. So basically এই অর্গানাইজেশন, এই সম্মেলনটিতে যারা অংশগ্রহণ করেন সেখানে বিভিন্ন আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, মানে mostly non government organization, not for profit organization, তাদের যারা প্রধান তারা অংশগ্রহণ করেন। Entrepreneurs of Fortune Global 500, international বড় ইনভেস্টররা সেখানে জয়েন করেন, এক্সপার্টরা জয়েন করেন, স্কলার্সরা জয়েন করেন। তার বাইরে গভর্নমেন্ট লেভেলের জয়েন যারা করেন তারা আসলে যেটি চীনের সরকারি সূত্র যে তথ্যটি দিচ্ছে সেই তথ্য অনুসারে মিনিস্ট্রিয়াল লেভেল অফিসিয়াল, মানে সেক্রেটারি পর্যায়ের মন্ত্রীরাও না, মিনিস্ট্রিয়াল লেভেল অফিসিয়ালরা সেখানে অংশগ্রহণ করেন। আমি গত কয়েক বছরের কনফারেন্সের যারা অংশগ্রহণ করেছেন স্পিকারদের বা তথ্যপত্র তাদের ওয়েবসাইটে ঘেটে আমি কখনো কোনো সরকার প্রধান সেখানে অংশগ্রহণ করেছেন, মানে এক্সিস্টিং সরকার প্রধান। পাকিস্তানের একজন সাবেক প্রধানমন্ত্রী যিনি 2017 সালে 8-9 মাসের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন, শাহিদ খাকান, তিনি গত বছর বক্তা হিসেবে সেখানে যোগ দিয়েছিলেন। কিন্তু কোনো running government, head of state or head of government অংশগ্রহণ কখনো করেছেন এরকম কোনো তথ্য পাইনি। সেই হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যোগ দিচ্ছেন তখন তিনি সম্ভবত হতে যাচ্ছেন যে প্রথম কোনো সরকার প্রধান যিনি কারেন্ট দায়িত্বে থাকা অবস্থায় এই সম্মেলনে যোগ দিচ্ছেন। অবশ্য আমরা নিশ্চিত না যে তিনি বাংলাদেশের সরকার প্রধান হিসাবে এখানে আমন্ত্রিত হয়েছেন, নাকি নোবেল বিজয়ী হিসাবে আমন্ত্রিত হয়েছেন, নাকি গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোরাম এনজিও ব্যক্তিত্ব হিসাবে আমন্ত্রিত হয়েছেন, সে বিষয়টি আমরা পরিষ্কার না, কারণ সেটি কিন্তু যেহেতু সরকারিভাবে এই সফর সম্পর্কে বলা হচ্ছে, আমরা ধরে নিচ্ছি তিনি বাংলাদেশ সরকারের প্রধান হিসাবেই এই সম্মেলনে যোগ দিচ্ছেন। কিন্তু দর্শক, একটা জিনিস খেয়াল করবেন যে চীনের এই সম্মেলনটি, যদিও এটি একটি এনজিও সম্মেলন মূলত, এই সম্মেলনটিকে আমাদের দিক থেকে যথেষ্ট ফলাও করে একটু খুব বাড়িয়ে প্রচার করা হচ্ছে। কেন ফলাও করে প্রচার করা হচ্ছে আমি জানি না। একটা জিনিস হতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর সেই অর্থে তার সঙ্গে কিন্তু কোনো ইন্টারন্যাশনাল কোনো এনগেজমেন্ট নাই। এই কথাটা আমি বারবারই বলে থাকি। কোনো স্টেট তাকে স্টেট ভিজিটে ইনভাইট করেননি, কোনো হেড অফ স্টেট স্টেট ভিজিটে একমাত্র মালয়েশিয়ার প্রধানমন্ত্রী সম্ভবত ওনার বন্ধু, ব্যক্তিগত বন্ধু, যিনি ওনার সঙ্গে দেখা করতে এসেছিলেন, এর বাইরে কোনো সরকার প্রধান দেখা করতে স্টেট ভিজিটে এসেছেন তেমন তথ্য এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আপনাদের মনে পড়লে, আপনারা জানা থাকলে সেটি নিশ্চয়ই জানাবেন। আমরা জানি যে তিনি কিছুদিন আগে দুবাইয়েও একটা এই ধরনের সম্মেলনে গিয়েছিলেন, সেখানে তিনি তাদের মন্ত্রীদের সঙ্গে দেখা করেছেন, ব্যবসায়ীদের সঙ্গে দেখা করেছেন, কিন্তু সরকার প্রধানের সঙ্গে কিন্তু তার কোনো এনগেজমেন্ট হয়নি। সামগ্রিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আসলে কোনো স্টেট এনগেজমেন্ট হচ্ছে না। ফলে চীন যেহেতু চীনের একটু বাংলাদেশের সঙ্গে একটি আলাদা গুরুত্ব আছে, রাজনৈতিক গুরুত্ব আছে, কূটনৈতিক গুরুত্ব আছে, সেই সব বিবেচনা থেকে হতে পারে যে তিনি এই সফরটিকে যথেষ্ট একটু গুরুত্ব সহকারে আমাদের সামনে বা জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। আরও একটি কারণ থাকতে পারে যে এর মাধ্যমে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার দায়িত্ব গ্রহণের পর থেকে ইন্ডিয়ার সঙ্গে একটা সম্পর্কে টানাপোড়েন আছে, যদিও তিনি সাম্প্রতিক সময়গুলোতে বলছেন যে ইন্ডিয়ার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, মোদির সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, মাঝখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেগুলো কেটে গেছে। কিন্তু আমার কাছে এটুকু মনে হয়েছে বা বিশ্লেষকরা অনেকে বলছেন যে ভারতকে এক ধরনের চাপ দেওয়ার জন্য কিংবা বার্তা দেওয়ার জন্য হয়তোবা তিনি এই সফরটিকে অতিরিক্ত গুরুত্বপূর্ণ হিসাবে দেখানোর চেষ্টা করেছেন। দর্শক, আমি আলাদা ভিডিওতে কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব, আমি জাস্ট একটু হিন্টস দিয়ে রাখি যে এই যে মাত্র কয়েকদিন আগে, তো গতকালকেই তো জাতিসংঘের মহাসচিব যিনি বাংলাদেশ সফর করে গেলেন এবং বাংলাদেশ সফরকালে তিনি কতগুলো আপত্তিকর এবং বাংলাদেশের জন্য বিপজ্জনক মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশকে পরামর্শ দিয়েছেন আরাকান আর্মির সঙ্গে আলোচনা করার জন্য, বাংলাদেশের করিডোর ব্যবহার করে আরাকানে তিনি মানবিক সাহায্য পাঠাতে চান। এই বিষয়গুলোর সঙ্গে চীনের সঙ্গে মানে তার সফরের কোনো ধরনের যোগসূত্র আছে কিনা, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনের রাষ্ট্রপতির যদি প্রেসিডেন্টের শেষ পর্যন্ত স্কেজুয়ালটা যদি ফাইনাল হয়, বৈঠকটা হয়, সেই বৈঠকে এই বিষয়গুলো নিয়ে কোনো আলাপ আলোচনার ব্যাপার আছে কিনা, কিংবা চীনের বাংলাদেশ থেকে বা ডক্টর ইউনূসের কাছ থেকে তিস্তা একটা বিষয় আছে, আরও কিছু পাওয়ার আছে কিনা যার মাধ্যমে ইন্ডিয়াকে এক ধরনের একটা প্রেশার তৈরি করা যায়, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াকে এক ধরনের চাপ দিতে পারেন বা বার্তা দিতে পারেন, এইসব বিষয়গুলো সামনের আমরা আলোচনা করব। কিন্তু আজকে শুধু আমি এই যে সফরটি যেটাকে বলা হচ্ছে দ্বিপাক্ষিক সফর, এটি আমরা কোনো মানে কূটনৈতিক সংজ্ঞায় এটিকে দ্বিপাক্ষিক সফর বলা যায় না, যেহেতু তাকে মানে চায়না গভর্নমেন্ট ওনাকে ইনভাইট করেনি, তা ওনাকে ইনভাইট করেছে একটি এনজিও সেখানকার, the BUA Forum for Asia, একটি non profit and non government organization, তাদের অ্যানুয়াল কনফারেন্সের একটি সম্মেলনে বক্তৃতা দেওয়ার জন্য। এবং একই সময়ে তিনি চেষ্টা করছেন চীনের ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট এর সঙ্গে দেখা করা, সেখানে একটা বৈঠক করার জন্য। দর্শক খেয়াল করবেন যে যেই সময়ে পত্রপত্রিকায় নিউজ হয়েছে যে চীন চার্টার ফ্লাইট পাঠাতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনে নিয়ে যাবার জন্য, তারপরে কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরে গিয়েছেন। চীনের প্রেসিডেন্টের সঙ্গে তো সেই সময় মানে এনগেজমেন্ট মিটিং বা যাই কিছু হোক সেটি ফয়সালা হয়ে যাওয়ার কথা, সেটি ঠিক হয়ে যাওয়ার কথা। এতদিন পরে এসে রোববারেও যখন ফরেন মিনিস্ট্রির স্পোক্স পারসন বলেন যে এটি এখনও চূড়ান্ত হয়নি, বা এখনও আমাদের সূত্রগুলো যখন বলে যে এখনও চূড়ান্ত হয়নি, তখন সেই জায়গাটায় কিছু ফাঁক ফোকর আছে বলে আমাদের মনে হয় বা আমাদের মনে হতে পারে। যাই হোক, আমরা আশা করব যে চীনের প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হবে, একটি বৈঠক হবে এবং পরবর্তী কোনো ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব। তবে এটুকু শুধু আজকে আমি আলোচনাটা এই জায়গায় শেষ করতে চাই যে যেভাবে বাংলাদেশ এই সফরটাকে উপস্থাপন করছে আমাদের সামনে, সেটা আমার কাছে মনে হয়েছে একটু বাড়াবাড়ি, একটু এক্সাজারেটেড ইনফরমেশন is there. কারণ একটি নন প্রফিট এবং নন গভর্নমেন্ট একটা অর্গানাইজেশনের অ্যানুয়াল কনফারেন্সে তাদের আমন্ত্রণে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে যাচ্ছেন 4 দিনের সফরে, যেখানে তিনি চীনের প্রেসিডেন্ট এবং অন্যান্য ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করার চেষ্টা করছেন বা হয়তো বৈঠক হতেও পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।